গাইস দেখতে পাচ্ছ আমাদের ঘর কমপ্লিট, একদম ফুল কমপ্লিট। এই
আমরা টাইম যেটা দিয়েছিল ওই টাইম হইলো গাইস, দেখতে পাইছো চাইটি মশলা বাইচে গেছে, যে কটা মাথাল ছিল গাইস।
এই আমাদের ঢালাই হবে,
পাঁচটার দিকে লেগে দুটোর দিকে খতম।
তো দেখতে পাচ্ছ ফুল কমপ্লিট।
এখন কংক্রিট করলে দেখি সেরকম বাস হলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি কংক্রিট না তাহলে ঢালাইটা দিয়ে দিছে।
হাই,
গেঁজালে গেঁজা হবে, যতক্ষণ ধরে গেঁজাবে গেঁজাই হবে লিখছে না
বলেছিলাম যে একটা বাজলে তো হয়ে যাবে, তখন দেড়টা বাজে, কি বলেছে দুটা, আমি বললাম একটা জোগাড় একটু ফাঁকি মেরেছে বুঝছো, সেই জন্য একটু হয়ে গেছে, তো একটাই বাজতো।
জানলি। দিয়ে ভাত ফাত খাবো, দিয়ে হাত লাগবো।
তারপরে এ দেখো দেখো কি কাটিং করলো, ডিজাইন এখানে এইটা ই হবে তোমার কি বলে এটা টালি বসবে, সেই জন্য এটা কাট দাগ মেরে দিল।
হ্যাঁ খাবে
এটা তো পনেরো মিনিট। এই চারি সাইডে
না না নিচে ঢালাই।
একটা জানলা ছিল, ফুল কমপ্লিট।
হ্যাঁ বুড়া
নাকি এটা এটা ঢালাই বাথরুম আছে দাদা নাকি?
ও মিস্ত্রি মিস্ত্রি নেক্সট টাইম এখন মারা খাই কোপরটা কেন বলবো, মশলা যেদিন রাইত লাগবে ঢেলে দিব।
হ্যাঁ বলো।
একবার সকাল হয়ে আছে কি নাইলে মারা
এই বাথরুমে ঢালাই করে দেবো, পাইপগুলো বাড়ি আছে। এই কালকের জন্য বালি ফেলা হয়ে গেছে, বুঝতেই পারছো, একটা লেবার দুটো মিস্ত্রি। কালকে এই রুমটা ধরবো, এই রুমটা ধরবো কালকে। এটাতে দুটো জানলা আছে, একটা ছোট্ট একটা বড়। ঘরটা অনেক বড়ই আছে, মোটামুটি বড়।
আলু ঢালাই করা পানি লাগবে খাবার।
দুটো মিস্ত্রি একটা হেল্পার। এই আমাদের মিস্ত্রিও যন্ত্র ধরছে দেখেছো, এই চারটে সুখা বেঁচে গেছে, এটা কালকে মিস করে লাগিয়ে দেবো। তো মিস্ত্রি কিছু বলবে নাকি?
হুম, তা এখন কি বলবো, আর খাবার টাইম হয়েছে।
লেবার যন্ত্র বসে দিচ্ছে, মিস্ত্রি ধরছে, আর আমি ভিডিও করছি, বুঝতেই পারছো। আর এই মিস্ত্রিটা বাথরুম করেছে, এই বাথরুমটা করেছে, আর একটা নিচে বাথরুম করেছে, মানে দুটো, একটা হেল্পার নেই। তারপর তো আছে তোমার ডাইনিং, ও সিঁড়ি ঘর। এই দেখো চারটে প্লেয়ার, মানে চার দুগুনি আট নয় দশটা কোপলা। আর এই দেখো এদিক লিয়ে এই কোপলা এখানে লিয়ে, এখানে একটা কোপলা এখানে লিয়ে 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 চলো কতদূর যেতে পারে, দেখো কতদূর যেতে পারে, দেখো কত বড় হ্যাঁক লিয়ে যাচ্ছে। ওই এই বাথরুমের কুল থেকে চলে যাবে একদম। এখানে চারটে মিস্ত্রি লাগবে, চারটে মিস্ত্রি দেখো নিচে তা নিচে নিচে অবধি হয়ে যাবে। এই দেখো নিচে একটা দেওয়াল আছে, ওই দেওয়ালটা মানে টানা নেবে, জয়েন নেবে না তো, এই পুরো টানা নেবে নিচে কোনো অবধি, নাহলে সেদিনকে ওকে ওই ইট থেকে মেরে দিতাম ঢালাইয়ের কন্যা কোনা থেকে। তো এখানে চারটে মিস্ত্রি লাগবে, দুটো হেল্পার।
মিস্ত্রি। তাহলে চলো ঘর চলো, কালকে ভিডিওটা পোস্ট করবো একদম সকালবেলাতে, আজকার পোস্ট করবো না, একটা করেছিলাম সকালে, দিনে একটা করে পোস্ট করি আমি। তো বন্ধুরা সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করবে।